আর একটা মডেল দেখেন আমাদেরকে দেখেন এখানে কালার এর অভাব নাই কালার অভাব নাই চেনের অভাব জুতা এখানে প্রচুর জুতা আছে এখান থেকে আপনারা এই জুতা দশ টাকার মাঝে বেচে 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 বেঁচে জুতোগুলা নিতে পারবেন মাত্র বাচ্চাদের এগুলা এটা কত গুলো আমার হাতে চান একশো আশি টাকা একশো আশি টাকা এটা না একশো আশি টাকা তারপরে এটা একশো আশি এটা একশো আশি টাকা বেঁচে বেছে নিতে চান এক জোড়া দুই জোড়া তিন জোড়া একটা দোকানকে সাজাইতে চান একটা বন্ধুদেরকে একটু ঘুরিয়া ফিরিয়া দেখাই একদম ফ্রেশ মাল কত করে মডেলটা এটা বিক্রি করতেছে একশো নব্বই টাকা করে একশো নব্বই করে বিজান ভাই কালেকশনের অভাব নাই কত দেখো বলেন

তারা এই যে দেখেন এই যে মালটা পাঠাই যাচ্ছে ঢাকার বাইরে হ্যাঁ এটা সম্পূর্ণ পাথর মাল আচ্ছা বিভিন্ন পাথর গুলো কি করছে এটা আমরা পাঠাই ঢাকার বাইরে ট্রান্সপোর্টের মাধ্যমে তার মানে বলতেছেন এইভাবে সবার কাছে চলে যাবে সবার কাছে মিজান ভাইয়ের কথা বলে ভিডিও দেখে যদি বলে যে আমি মিজান ভাইয়ের কথা বলে তাহলে ডিসকাউন্ট আছে অবশ্যই আচ্ছা দর্শক বন্ধু ওনারা বলতেছে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা ভিডিওগুলো দেখবেন দেখে আপনারা জুতাগুলো নেবেন অবশ্যই বলবেন মিজান ভাইয়ের ইউটিউব এবং ফেসবুকে দেখছি তাহলে অবশ্যই কিছু একটা ডিসকাউন্ট দিবেন আমাদের যাত্রাবাড়ি সবাই চিনে যাত্রাবাড়ি আইসা আমাদের রেল লাইনের ফোন দিলে চলবে আইসা ফোন দিলে চলবো আপনার নিয়ে আসবেন আর যাত্রাবাড়ি যা যে কাউকে বললেই ভাববো যে ভাই সুপার মার্কেট আলম সুপার মার্কেট সবাই দেখা দিবে